আলাইকুম ফিয়ার্স, নিয়ে এসেছি আমরা পার্টি ড্রেস নিয়ে। এখানে আপনার গারারা আছে, গাউন আছে, নায়রা আছে, এই দেখেন এখানে বারবি গাউনও আছে।
নায়রা আছে, বারবি গাউন আছে।
তো আজকে এটা হচ্ছে ওনাদের ইয়ার এন্ডিং একটা সেল চলছে। অনেক সময় দেখা যায় যে দামি ড্রেসগুলো দেখা যায় সাইজ বা কালার ভেঙে এক পিস দুই পিস থেকে যায়, সেগুলো একদমই লস প্রাইসে নাম মাত্র দামে দিয়ে দেওয়া হবে, এক পিস করে আছে। আবার অনেকে কিন্তু প্রোডাক্ট যখন পান না তখন কিন্তু বলেন যে আপনারা কি শুধু শুধু ভিডিও দেন, প্রোডাক্ট পাই না কেন? সো এই জন্যই কিন্তু ভেঙে বলে দিলাম, যার নেয়ার হয় নিয়ে নিবেন, এক পিস করে আছে, আদারওয়াইজ কিন্তু পাবেন না। আর পরবর্তীতে এমন কোনো কমেন্ট করবেন না যাতে হচ্ছে আমাদের শুনতে খারাপ লাগে, ঠিক আছে? আমরা সেজন্য আগেই বলে দিলাম এক পিস করে। এই যে দেখেন এত সুন্দর একটা কালার, এটা নিচের অংশটা দেখেন, দেখেন নিচের অংশটা দেখেছেন, পুরোটা এইভাবে কাজ আছে। এটা হচ্ছে বডিটা, ঠিক আছে?
এটা ব্যাক পার্টও কাজ করা হবে।
এটার ব্যাক পার্টেও কাজ আছে। ওকে,
এটার সাথে পাবেন একটা ওড়না উপর কাজ করা,
এটা হচ্ছে ওড়নাটা।
আর নর্মাল একটা সালোয়ার, চুড়িদার সালোয়ার পেয়ে যাবেন।
আচ্ছা, পাজামাটা চুড়িদার পাজামা থাকবে, লং গাউন হবে কিন্তু।
এটা কালার হবে তিনটা, হ্যাঁ লং গাউন, কালার হবে তিনটা। 40, 42 তারাই পড়তে পারবেন এগুলো।
আচ্ছা, 40-42 হলে পরতে পারবেন এগুলো।
হ্যাঁ পড়তে পারবেন, কালার তিনটা।
কালার তিনটা হবে, ঠিক আছে?
মাত্র প্রাইস পড়বে মাত্র 1800 টাকা,
আর এগুলোর প্রাইস থাকবে অনলি 1800 করে।
1800 টাকা। হ্যাঁ
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? 1800 করে থাকছে প্রাইস। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এখন কটা নায়রা দেখে,
আচ্ছা, কয়টা পার্টি ওয়্যার নায়রা দেখাবো, ঠিক আছে?
নায়রা দেখে, নায়রা ঘাড়ারা প্যান্ট আর নিচে ক্রেপ করা এগুলো
গারারা পাজামা, এটা ক্র্যাপ ফ্যাব্রিক্সে আপনার হচ্ছে কুচি করা।
টপটা।
এই যে দেখেন, এটা হচ্ছে টপস, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা।
হাতাগুলো হবে মৌসুমি স্টাইলের হাতা, সাথে একটা ওড়না পাবেন কাজ করা।
এটা হচ্ছে হাতা, ওকে। নিচেও কিন্তু এভাবে কাজ, নিচে এভাবে কাজ করা থাকবে, ঠিক আছে? অল ওভারের মধ্যে এটা থাকছে আপনার ওড়নাটা। এই যে দেখেন।
এই নায়রাগুলোর প্রাইস পড়বে মাত্র 1900 টাকা,
আচ্ছা, এই নায়রা থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 1900 টাকা।
1900। বেশ কিছু কালেকশন আছে নায়রার ভিতরে।
এটা হচ্ছে আরেকটা। আচ্ছা, নায়রার মধ্যে বেশ কিছু কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। এই দেখেন,
এই যে উপরের বডিটা,
নিচে এরকম গ্লাস ওয়ার্ক করা। ভিউয়ার্স, এগুলো এক পিস দুই পিস করে আছে, এই জন্য এত কমে দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
এগুলো রিয়েল প্রাইস কিন্তু মিনিমাম আপনার 3-4 হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ এই যে প্যান্টটা
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন ওড়নাটা জর্জেটের মধ্যে, আর এটার প্রাইসও 1900 টাকা পড়বে।
কাজ করা থাকবে। এটার প্রাইসও পড়বে মাত্র 1900 টাকা, 1900 টাকা। হবে দুইটা। আর এগুলো প্রত্যেকটা ব্যাক পার্টে কাজ করা হবে,
এটা দেখেন। আচ্ছা, প্রত্যেকটার ব্যাক পার্টে কাজ হবে। এই যে দেখেন, আমি মনে করি এই ভিডিওটা স্টুডেন্টরা দেখুক, স্টুডেন্ট প্রাইজে পেয়ে যাক, ঠিক আছে?
কাজ করা হাতা হবে,
এই যে দেখেন হাতাটা, এটা হচ্ছে পাজামাটা, পাজামায়ও কাজ করা আছে।
কাজ করা এক দুইটা।
ওড়নাটা এক কালার, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এটা থাকছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 1900 টাকা।
মাত্র 1900 টাকা। 1900। প্যান্ট
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা।
সেম কাজ করা, সেম কাজ করা।
আচ্ছা, সামনে পিছনে সেম কাজ করা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন নিচে এরকম কাজ করা আছে, সাইডে এরকম লুপ করা আছে।
হ্যাঁ, আর এই যে ব্যাক পার্ট, এটা এক কালারের ওড়না হবে, আর ওড়নাগুলো বড় ওড়নাই হবে, বড় ওড়না।
হ্যাঁ, ব্যাক সাইডটাও কিন্তু কাজ আছে। ওকে, আর এটার এক কালারের ওড়না হবে, ওড়নাগুলো বড় হবে।
কালার হবে তিনটা
এই দেখেন কালার হবে তিনটা। ওকে, এই দেখেন সি ব্লু কালার,
হবে। একটা
এটা হচ্ছে কফি কালার।
প্রাইস মাত্র 1900 টাকা। দেখেন
গারারা দেখাই আরো কিছু।
এই যে ঘাড়ার প্যান্ট,
এই দেখেন গারারার পাজামাটা, গারারার নিচে কিন্তু এভাবে কাজ করা আছে সামনে পিছনে, ঠিক আছে? কাজটা সামনে পিছনে হবে, কালারটা সুন্দর। আর এটা থাকছে আপনার এই যে একটু হ্যাঁ শর্টের মধ্যে ঘেরের মধ্যে থাকছে, ঠিক আছে?
ফ্রন্ট পার্টটা, হ্যাঁ এটা ব্যাক পার্টটাও কাজ করা হবে।
আর এটার ব্যাক সাইডটাও কাজ করা। ভিউয়ার্স অনেকেই আছেন একটু রিজনেবলের মধ্যে চান, তো এই অফারগুলো কিন্তু আপনারা অফারের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
কালার হবে দুইটা। হ্যাঁ, এই যে ওড়নাটা,
এগুলোর মিনিমাম প্রাইস থাকে 3,500-4,000 টাকা।
এটা কালার হবে দুইটা।
সো সেগুলো আজকে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন 40-42 বডির আপুরা নিয়ে নেবেন আপনারা, টিনেজ আপুরা নিয়ে নেবেন।
যাদের বডি 40 থেকে 42 তারাই আর কি পড়তে পারবে। এই যে প্যান্টটা,
এই যে দেখেন এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা, আর এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
এটার প্রাইস থাকছে 2200 টাকা। বারবি স্টাইলের গাউন দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ফিয়ার্স, দেখেন তো কি সুন্দর কাজ। আমি একটু দূর থেকে দেখাবো, ধরে রাখেন ভাইয়া। এই যে দেখেন
এটা মূল আকর্ষণ হলো আপনার হাতাটা, হাতাটা হলো ডাবল লেয়ারের, হ্যাঁ টু লেয়ারের হাতাটা, টু লেয়ারের হাতা।
হাতাটা টু লেয়ারে, হ্যাঁ টু লেয়ারে হাতাটা। এই যে দেখেন, যাদের হচ্ছে চিপ প্রাইসে বারবি গাউন খুঁজছিলেন তারা নিয়ে নেবেন। ভিতরে ক্যান ক্যানও আছে।
আর এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, হোয়াইট একটা ম্যাচিং এ ওড়না পেয়ে যাচ্ছেন, যাদের মনে হয় পরবেন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এই দেখেন এটা হচ্ছে আরেকটা বারবি।
বারবিগুলো কিন্তু front back same as it is কাজ করানো হবে।
আচ্ছা, বারবিগুলো ফ্রন্ট ব্যাক সেম হবে। এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা,
আর হাতা ভিতরে দেওয়া আছে এটার সাথে একটা ওড়না পাবেন আর একটা পায়জামাটা।
ভিতরে হাতা দেয়া আছে, এটার সাথে ওড়না দেয়া যাবে। আর এটা হচ্ছে পাজামা চুড়িদারটা, এটার প্রাইসও 2200 টাকা হচ্ছে।
হ্যাঁ, 200 টাকা, 2200 টাকা।
ওকে, এটা হচ্ছে বারবি ব্ল্যাকের মধ্যে।
বারবি
দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর অ্যাশ।
ব্ল্যাকের ভিতরে,
ফিয়ার্স অবশ্যই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন যার যার আসলে প্রয়োজন মনে হয়।
এখানে পায়েলের কাজ করা আছে আপনার গলাতে।
এখানে পার্লের কাজ সেম, এখানে পার্লের কাজ আছে, কোমরে একটা ব্যান্ড করা আছে রিবন দিয়ে।
এই যে ব্যাক পাশটা দেখেন, ফিটিংস এর ব্যবস্থা দেওয়া আছে, অ্যাডজাস্টার।
ব্যাক পাশটা দেখেন, এই যে আপনার এখানে যে লুপ করে এই যে রিবন দিয়ে কিন্তু একটা হচ্ছে অ্যাডজাস্টের জন্য একটা অপশন দেয়া আছে, হ্যাঁ অ্যাডজাস্ট করা যাবে, ঠিক আছে।
আপনি ছোট বড় সব করতে পারবেন, হেলদি স্লিম সবাই করতে পারবে। মাত্র 1600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
এটার সাথে যে একটা ওড়না পাবেন, একটা চুড়িদার সালোয়ার, মাত্র 1600 টাকা।
এটার সাথে আপনারা নেটের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আর এটা হচ্ছে চুড়িদার সালোয়ার। প্রাইস হচ্ছে 1600 টাকা।
গাউন দেখেন।
আচ্ছা, কটনের মধ্যে কিছু গাউন দেখাবো। এগুলো লং হবে না?
জি জি, লং গাউন, আর অনেক ঘের হবে এগুলো।
লং কটনের গাউন। এই যে দেখেন, এই যে দেখেন, বডিটা ধরেন,
এই দেখেন ঘের দেখেন, এগুলোর প্রত্যেকটার হাতা আছে ভিতরে, পিওর কটনের ভিতরে।
প্রতিটার হাতা ভিতরে হয়ে যাবে, কটনের মধ্যে লং গাউন, অল ওভার এভাবে আপনার কাজ করা আছে, ঠিক আছে। বডিটা দেখেন, ভিতরে হাতা দেয়া থাকবে, সাথে থাকছে আরো
একটা সালোয়ার থাকবে এক কালারের।
পাজামা থাকবে, চুড়িদার।
হ্যাঁ, হবে তিনটা
এটা হচ্ছে ওড়নাটা, এটা তিনটা কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখেন, প্রাইসটা বলে দিব, কালার দেখেন।
আচ্ছা, কালার দেখিয়ে প্রাইস বলে দিই। এই যে দেখেন, দেখেছেন অনেক ঘের কিন্তু মাশাআল্লাহ। আশা করছি প্রাইসগুলো আগেরগুলোর মতোই রিজনেবল হবে।
হ্যাঁ, একটা চুড়িদার সালোয়ার, একটা ওড়না, এই আর একটা
এটার সাথেও চুড়িদার এবং পাজামা পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে। এটা দেখেন,
দেখেন সামনে।
সুন্দর একটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন অল ওভার এভাবে সুতোর কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটার সাথেও একটা ওড়না পাবেন, আর একটা সালোয়ার পাবেন।
এটার সাথে একটা ওড়না পাবেন। এটা হচ্ছে পাজামাটা। প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
1500 টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। বুটিক্স কুইন থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।